আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে অনেক প্রজেক্টেই বা অনেক দিদিদের কিন্তু SAM/MAM বাচ্চা বের হচ্ছে, অর্থাৎ ওজন ভুল দেওয়ার কারণে আন্ডার ওয়েটও হচ্ছে। তো এইগুলো আপনারা জানেন যে ওজন দেওয়ার নিয়ম কিন্তু চেঞ্জ হয়েছে অনেক আগেই। যেহেতু আপনারা মাসে দুবার ওজন কখনোই দিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাদের সেন্টারে যদি কোনো SAM/MAM বা আন্ডারওয়েট বাচ্চা যদি না থেকে থাকে, ওজন ভুল দেওয়ার কারণে যদি এইগুলো আপনাদের দেখা দেয়, তাহলে আপনারা সেই মাসেই কিভাবে ঠিক করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে আমি যে আইডি খুলেছি সেই আইডিতে যাব এবং ম্যাম বাচ্চা রয়েছে এখানে ছয় থেকে তিনের ঘরে যাচ্ছি এবং গিয়ে আমি দেখি কিসের জন্যে এই যে হলুদ বাচ্চা সেটা বের হয়েছে এবং এখানে আমি সেই বেনিফিশিয়ারিকে খুঁজে নেব। এখানে দেখতে পাচ্ছেন মাহফুজ শেখ, এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু হলুদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সার্কেল রয়েছে সেই সার্কেলে কিন্তু হলুদ দেখাচ্ছে। পরে আমরা এর যে কেয়ার প্রোফাইল সেটা কিন্তু আমরা ডিটেলস দেখার জন্য এই যে বাচ্চা রয়েছে তার নামের উপর ক্লিক করলেই কিন্তু আমরা কেয়ার প্রোফাইল পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এসেই আপনারা কেয়ার প্রোফাইল পেয়ে যাবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই যে ম্যাম হলুদ বাচ্চা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ এর যে বয়স, বয়সের তুলনায় কিন্তু আপনাদের ওজন কম হওয়ার কারণেই কিন্তু হলুদ বাচ্চা বেরিয়ে আসছে। এই যে বাচ্চা সেটা অ্যাকচুয়ালি নর্মাল বাচ্চা, আপনারা জানেন সেন্টারে ওজন ভুল দেওয়ার কারণেই কিন্তু এই সমস্যা হয়েছে। তো এই যে সমস্যা এবং কবে ওজন দিয়েছে দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি এবং সন্ধ্যা সাতটা ছয় মিনিটে কিন্তু ওজন তোলা হয়েছে। এখানে ডিটেলস পুরো দেওয়া রয়েছে। তো আপনারা এই যে সমস্যা হলে আপনারা নিজেদের যে আইডি রয়েছে সেখান থেকে আপনারা ঠিক করতে পারবেন না, আপনাদের যে সুপারভাইজার রয়েছে সেই সুপারভাইজার দিদির আইডি থেকে কিন্তু আপনারা এইগুলো ঠিক করে নিতে পারবেন। তো যদি আপনাদের এরকম সমস্যা হয় তো অবশ্যই আপনারা আপনাদের নিজেদের প্রজেক্টের সুপারভাইজার দিদিকে জানান যে আমাদের এতগুলো বাচ্চা নর্মাল, কিন্তু তারপরেও আমাদের ওজন ভুল দেওয়ার কারণে কিন্তু এরকম সমস্যা হয়েছে বা লাল হলুদ বাচ্চা কিন্তু দেখাচ্ছে। তো এইগুলো কারেকশন করে নেবেন আপনারা। কিভাবে কারেকশন করবেন সেই বিষয়টাও কিন্তু আমি দেখাবো। কারেকশন করার জন্য অবশ্যই সুপারভাইজারের আইডিতে যেতে হবে, সেখান থেকে গিয়েই আমরা কিন্তু এটার কারেকশন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে লগ ইনের যে প্রসেস সেটা কিন্তু রয়েছে। প্রথমটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা করবে, দ্বিতীয় সুপারভাইজার সিডিপিও এবং ডিপিও, তৃতীয় নম্বর যেটা হচ্ছে সেটা বেনিফিশিয়ারি। তো আমি যে এই দ্বিতীয় নম্বর আছে, যেহেতু সুপারভাইজার আইডি থেকে করতে হবে সেহেতু আমি দ্বিতীয় নম্বর অপশেনে যাব এবং এখানে সুপারভাইজারের যে সেক্টর রয়েছে সেখানে গিয়ে আমি ওই সেন্টারের কিন্তু কারেকশন, এখান থেকে যে সুপারভাইজারের দিদির আইডি রয়েছে সেটা কিন্তু খুলে গেল এবং এখানে আপনাদেরকে আসতে হবে সুপারভাইজার দিদির যে আইডি রয়েছে, এটা অবশ্যই যদি সুপারভাইজার দিদি ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনাকে এই কাজগুলোই করতে হবে। যে মাই অ্যাসাইন্ড অঙ্গনওয়াড়ি সেন্টার্স রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে।
এইভাবে প্রত্যেকটা সেন্টার আপনার খুলে যাবে এবং এই যে সার্চ বাটন আছে সেখানে আপনি ওয়ার্কারের নামও সার্চ করতে পারেন বা সেন্টার নাম্বারও লিখে কিন্তু সার্চ করতে পারেন, সেই সেন্টার কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে সেন্টার সার্চ করার পরে এই যে গ্রোথ মনিটরিং আসলো, এখানে আপনাকে দেখতেই পাচ্ছেন জানুয়ারি দু হাজার পঁচিশ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে বেনিফিশিয়ারির নাম আপনারা দেখেছিলেন সেই নাম এখানে সার্চ করতে পারেন বা এই যে আপনি স্ক্রল ডাউন করেও নিচে থেকে খুঁজতে পারেন। তবে এখানে আপনি সার্চ করে নেবেন। আমি নামটা দেখেছিলাম মাহফুজ শেখ, এখানে দেখতে পেলেন নাম কিন্তু চলে আসলো এবং আমি বছরটাও দেখে নিয়েছিলাম যে বয়স ওর এক বছর এক মাস। তো এখান থেকে আমি কারেকশন করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুপারভাইজার দিদি এখান থেকে কারেকশন করে দিতে পারবেন। এই যে ওয়েট আছে সেই ওয়েটটা কারেকশন করতে হবে এবং হাইট দুটোই কিন্তু কারেকশন করতে হবে। তো আমি দুটোই কিন্তু এখান থেকে ঠিক করে দেব। এখানে আমি হাইট এবং ওয়েট দুটোই সংশোধন করে দিলাম এবং এই যে প্রসিড লেখা আছে সেখানে আমি ক্লিক করে দেবো। এখানে দেখুন ক্লিক করে দেওয়ার পরে এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিটে ক্লিক করতে হবে এবং সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে এবং গো ব্যাকে ক্লিক করলেই আপনি যে কারেকশন করেছেন এখানে দেখতে পাচ্ছেন সুপারভাইজার এন্ট্রি সেটা কিন্তু এখানে শো করছে। এবং আমরা আবারও এই যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে গিয়ে দেখে নেব যে বাচ্চা নর্মাল হয়েছে কিনা, সেটাও কিন্তু একবার দেখে নেব।
পোষণ ট্র্যাকারে ফিরে এসে আমরা দেখে নেব যে ওই যে বাচ্চা মাহফুজ শেখ, তার ওজন আমরা সুপারভাইজারের আইডি থেকে ঠিক করলাম, সেটা ঠিক হয়েছে কি না একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চার ওজন দিয়েছিলাম সেই বাচ্চা কিন্তু এখানে দেখাচ্ছে এবং এই যে সার্কেলটা দেখছিলেন তার আগে কিন্তু এই যে বাচ্চা সেটা কিন্তু হলুদ ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সবুজ হয়েছে। এবং নামের উপর ক্লিক করে আমরা দেখে নেব যে তার কেয়ার প্রোফাইলে তার ডিটেলস যে আপডেট সেটা ঠিক হলো কি না। এখানে দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু নর্মাল হয়েছে এবং ওজন কখন দিয়েছি, টাইম এবং ডেট প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে শো করছে। তো আপনাদের যদি এই রকম সমস্যা হয় তো অবশ্যই আপনারা এই মাসের জন্য সুপারভাইজার দিদিদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আপনাদের এই ওজনগুলো কারেকশন করবেন, নইলে কিন্তু আপনাদের স্যাম ম্যামের বাচ্চার পরিমাণ বেশি হয়ে যাবে, সেটা আপনারা জানেন। এমনিতেই অনেক প্রজেক্টে SAM/MAM বাচ্চা না থাকার কারণেও কিন্তু দিদিদের ওজন ভুল দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি বেশি কিন্তু SAM/MAM বাচ্চা কিন্তু দেখা দিচ্ছে। তো এইগুলো থেকে আপনারা বাঁচার জন্য অবশ্যই আপনারা এই যে পদ্ধতি সেটা কিন্তু অবলম্বন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।